আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, 2025 সালে যারা ইটালিতে আবেদন করছেন আপনাদের জন্য সুখবর, অত্যন্ত সুখবর। যারাই রিসিভতা পেয়েছেন এবং সর্বপ্রথমেই যে কথাটা আপনাদেরকে বলতে চাই, সুখবরটি হলো আপনাদের নলস্তা আলহামদুলিল্লাহ ওঠা আরম্ভ হয়ে গেছে এবং যে একেবারে গণহারে এরকম কিন্তু না, মোটামুটি দুই একটা করে বর্তমানে নলস্থা ওঠা শুরু হয়ে গেছে। তবে যেটা কিনা আপনাদেরকে এর আগেও বলছিলাম, এই মাসের শেষের দিকে মানে মার্চের শেষের দিকে শুরু হবে নলস্থা ওঠা। ঠিক তেমনটাই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে সত্যি এবারে নলস্থা ওঠা আরম্ভ হয়ে গেছে। তবে এই নিয়ে অনেকেরই মন্তব্য বর্তমানে আছে এবং অনেকেই আসলে এটা অবিশ্বাস করতে চান, অবিশ্বাস্য হলেও এটাই সত্য। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা যারাই নলস্থা পান না কেন অবশ্যই 100% ভাবে চেক করবেন, 100% ভাবে চেক করার চেষ্টা করবেন যে আপনার নলস্থাটা ঠিক আছে কিনা। যদিও এবছর তেমন বেশি একটা আল্লাহর রহমতে আপনার নলস্থা ফ্যাক উঠবে না, তারপরেও কিন্তু বলা যায় না ভাই। যারা আপনার এই সকল কাজের সাথে যারা জড়িত আছে, মানে আপনার এই প্রতারিতর সাথে যারা জড়িত আছে, তারা কিন্তু আসলে সহজে সবকিছু ছেড়ে দিবে না। কথা বুঝতে পারছেন? তারা কিন্তু টার্গেট তাদের যে আপনাদের কাছ থেকে কিভাবে টাকা পয়সা হাতিয়ে নিবে এবং হাতিয়ে খাবে, এটাই কিন্তু তাদের টার্গেট। সো তারা যে কোনো মূল্যে হোক না কেন, যে কোনো বিনিময়ে হোক, তারা কিন্তু আপনাদেরকে প্রতারিত করবেই। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন, যেটি এর আগে আপনাদেরকে বলছি এবং এখনও আপনাদেরকে বলে দিলাম। তো নলস্থা আপনারা কীভাবে চেক করবেন এটা নিয়ে কিন্তু সামনে পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে ব্লগ দেব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তবে আমি আগে আপনাদেরকে বলে দিই প্রিয় দর্শক শ্রোতা, যে একেবারে যে গণহারে যে আপনার নলস্থা ওঠা শুরু হয়ে গেছে এরকম কিন্তু না। তবে ইনশাআল্লাহ নলস্থা গণহারে ওঠা শুরু হবে এপ্রিলের থেকে, এপ্রিলের হয়তো 15 তারিখের পর থেকে কিংবা 15 তারিখের আগের থেকে ইনশাআল্লাহ আপনাদের গণহারে নলস্থা ওঠা শুরু হবে। এটা এতটুকু আশা করতে পারি আমরা, যেহেতু এখন বর্তমানে আপনার স্পন্সর এবং ডোমেস্টিকের আপনার নলস্থা ওঠা শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এবং এগ্রিকালচারেরটা আমি বলতে পারি না, কেননা এটা এখন পর্যন্ত আপডেট আসে নাই, আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তো প্রিয় দর্শক, যারা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে আমাদের ভাই রিসিভতা পেয়ে অপেক্ষা আছি কখন আমাদের নলস্থা উঠবে, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অত্যন্ত সুখবর। তা আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা বুঝতে পারছেন। তবে আমি আপনাদেরকে আবারও সর্বশেষ বলে দিতে চাই যে প্রিয় দর্শক, অবশ্যই আপনি যখনই আপনি নলস্থাটা পাবেন, নলস্থা কিন্তু চেক দেওয়ার বিভিন্ন মাধ্যম আছে, তো অবশ্যই আপনারা বিভিন্ন মাধ্যমের আপনারা নলস্থা চেক দিবেন, যাতে আপনাদের নলস্থা 2 নম্বরে ফ্যাক্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।